একবার চার্জ দিলে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। গ্যাজেট কাকুর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে মশার ব্যাটের কালেকশন দেখাবো, যে মশার ব্যাটগুলো সবচেয়ে বাজারে সেরা মশার ব্যাট, যেগুলোতে রয়েছে যে উন্নত মানের ইউভি লাইট, যেটা অন্ধকারে থাকলে যদি মশা আসে অটোমেটিকলি আকর্ষণ করে কিন্তু এই মশা মেরে ফেলবে। এই ব্যাটগুলোর কোয়ালিটি 100%, 2000 mAh lithium battery, আপনি একবার চার্জ দিলে একদম 12 থেকে 13 ঘন্টা ব্যাকআপ দিবে। আর এই ব্যাটগুলো এমন একটা সিস্টেম, আপনি অটোমেটিক সুইচটা অন করে দিলে অটোমেটিকলি মারবে। অ্যানালগ যে ব্যাটগুলো আছে চিপে ধরে কিন্তু মারতে হয়, যেমন এটাতে আপনি চাইলে আপনার মশা মাছি বিভিন্ন ধরনের পোকামাকড় জ্বালিয়ে রেখে কিন্তু আপনি এইগুলোকে মারতে পারেন। দেখেন অনেকগুলো মশা মাছি যা আছে আকৃষ্ট করে মারা যাচ্ছে। আর এই ব্যাটটা বাজারে যেহেতু সেরা, এই ধরনের আরো অনেক ব্যাট আছে, যেমন চায়নার মধ্যে উদাসীর, ওদের যে কোয়ালিটি আর ইন্ডিয়ান ব্যাটের কোয়ালিটি অনেক পার্থক্য। তাই আমরা কষ্ট হলেও আমরা আপনাদের জন্য এই ব্যাটটি সংগ্রহ করেছি। আর এই ব্যাটটির বর্তমান মূল্য আমাদের কাছে হচ্ছে যে 650 টাকা। আপনারা যারা এই ব্যাটটি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের ব্যাটের জন্য। দেখুন একটা মাছি কেন মারা যাচ্ছে কিন্তু অটোমেটিকলি ভাবে আকৃষ্ট হয়ে এই মশার ব্যাটের মধ্যে। তো এই ধরনের মশার ব্যাট যদি আপনার ঘরে থাকে একটা, তাহলে কিন্তু আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।